আপনাদের সকলকে আমার ICDS HELP ZONE স্বাগত। আজকের যে বিষয় নিয়ে আলোচনা করব আপনারা বুঝতেই পারছেন স্ক্রিনে ফটো দেখে। যখনই আপনারা Poshan tracker on করছেন কিন্তু এই সমস্যাটা কিন্তু আপনাদের হাজির হচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছেন আপনাদেরকে কিন্তু বলা হচ্ছে যে তো আপনাদের ফোনের যে সেটিংসে যে টাইম এবং ডেট আছে সেটাকে কিন্তু আপনাদেরকে সেট করতে বলছে। তো প্রত্যেক দিদিদেরই আশা করছি যে ফোনের যে টাইম, ডেট অ্যান্ড টাইম সেটা কিন্তু সেট সঠিকটাই করা আছে। তারপরেও কিন্তু Poshan tracker যখনই অন করছেন এই মেসেজটা কিন্তু সামনের দিকে চলে আসছে এবং যখনই আপনারা এই যে ওকে লেখা আছে সেই ওকে করছেন তখন কিন্তু কোনো কাজ কিন্তু হচ্ছে না। তো এটা থেকে কিভাবে আপনারা মুক্তি পাবেন? কারণ জানেন Poshan ট্র্যাকারের কাজ কিন্তু আপনাদেরকে রোজ করতেই হবে, বা ওপেন বা ডেলি ট্র্যাকিংয়ের কাজগুলো কিন্তু রোজকার রোজ আপনাদেরকে সম্পূর্ণ করতে হয়। তো এই যে সমস্যা হচ্ছে এটা করো, এটা যখনই আপনাদের ফ্ল্যাশ মেসেজ হিসাবে সামনে চলে আসছে তখন কিন্তু আপনাদের যে Poshan ট্র্যাকারের কাজ, যেমন ধরুন ডেলি ট্র্যাকিংয়ের কাজ, সেন্টার ওপেনিং, সেগুলো কিন্তু আপনারা করতে পারছেন না। তো এরকম যদি হয়ে যায় তাহলে আপনাদেরকে যেটা করতে হবে, এই সমস্যা হচ্ছে তখন আপনাদেরকে কিন্তু ফোনে একদম এরকমভাবে মিনিমাইজ করে দিয়ে এটাকে কিন্তু আপনারা ক্লিয়ার করে দেবেন। এখানে দেখতে পাচ্ছেন ক্লোজ অল লেখা আছে নিচের দিকে, সেখানে হাত দিয়ে কিন্তু আপনারা ক্লোজ অল করে দিতে পারেন। বা এই যে আমি যখন মিনিমাইজ করলাম তখন দেখলেন এই যে ফোনের যে Poshan ট্র্যাকারের যে অ্যাপ সেটা কিন্তু ছোট হয়ে গেল। এটাকে আঙুল দিয়ে সরিয়ে কেটে দেবেন এবং সেটাকে বারবার করলেই কিন্তু আশা করছি আপনাদের কাজ করতে কোনো অসুবিধা হবে না, বা আপনারা কিন্তু আনইনস্টল করে নিলেও কিন্তু দেখবেন কাজ করতে পারছেন। তো আশা করছি আপনারা এইভাবেই কাজ করবেন এবং যে সমস্যা হচ্ছে আপনারা জানেন এটার জন্যে অবশ্যই স্টেটে রিপোর্ট করা হয়েছে। তো আশা করছি নেক্সট যে ভার্সন আসছে সেই ভার্সনেই কিন্তু এই সমস্যার সমাধান করা হবে। এই মেসেজ তখনই দেখায় যখন আপনার যে ফোনের যে ডেট এবং যে টাইম আছে সেই ডেট এবং টাইম যদি ভুল থাকে তখনই কিন্তু এই মেসেজটা দেখানোর কথা। কিন্তু আপনাদের অনেকের মোবাইলে টাইম এবং ডেট ঠিক থাকার কারণেও কিন্তু এই সমস্যা দেখা দিচ্ছে। আমি নিজেও কিন্তু এরকম সমস্যার সম্মুখীন হয়েছি। তো আপনারা অবশ্যই Poshan tracker অ্যাপসটিকে ক্লিয়ার করে দিয়ে আবার নতুন করে Poshan tracker অ্যাপসে ঢুকবেন, তাহলে দেখবেন আপনাদের কাজ করতে কোনো অসুবিধা হচ্ছে না। তো এটা আশা করছি নেক্সট ভার্সনে আপনাদের সমস্যার সমাধান হয়ে যাবে। তো আজকের ভিডিও এইটুকুই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ, আপনার দিনটি শুভ হোক।